দিছে দিছে।
15। এটা গরুই তো ভাই, এখন গরু।
হ্যাঁ গরু না একটু। হ্যাঁ আচ্ছা,
সবগুলো তার পর্দায় কেনা যায় না, কেনার মতো কম বেশি আছে।
পাইকারি রেট এ গরু তো 70-72 গরু।
যে কোনো ধরনের গরু লাগবে আমাদের বলতে পারেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কৃষি ঘর আজকে ঢাকার সাভারের আশুলিয়ার বিখ্যাত গরুর হাটে অবস্থান করছে, যে হাট প্রত্যেক সপ্তাহে রোজ বুধবার সকাল থেকে বিকেল পর্যন্ত জমে থাকে। একটা দুঃখের বিষয় হচ্ছে এই হাটে কিন্তু আগে 1000 টাকা হাসিল ছিল। যত বড় গরু নেন বা এই ধরনের ছোট মাঝারি সাইজের গরু নেন, সেটা কিন্তু এখন 500 টাকা বেড়ে গেছে, 1500 টাকা হয়েছে কাকা না? জি, এখন 1500 টাকা হচ্ছে হাসিল এই আশুলিয়া হাটে। তো যাই হোক, আমরা আজকে আপনাদেরকে এই পর্বে দেখাবো হাটের মিডিয়াম ছোট সাইজের গরু 60,000 টাকা থেকে শুরু করে লাখের উপরে যে গরুগুলো রয়েছে কুরবানি উপযোগী, সেই গরুগুলোর দাম দর একটু জানার চেষ্টা করবো, সঙ্গে থাকেন। একটু এই ছোটটা দিয়ে শুরু করবো আজকে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো।
কত চাচ্ছেন কাকা?
দাম চাচ্ছি 2 কম 80।
80,000।
হ্যাঁ,
আর বেচা দাম চাচা?
বেচা দাম এই 75, 75, 74।
75, 74।
হ্যাঁ,
দাঁত হয়েছে চাচা এটার?
দুই দাঁত, একবার দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত? বলেন কি আসলে?
বলেন কি? দেখেন, ধরে দেখেন, আসলে ধরে দেখেন।
হ্যাঁ, একটু দেখান, ক্যামেরাতে দেখান, একটু কাছে আসেন, দুই দাঁতের গরু একটু দেখি। ওই যে ক্যামেরা যাতে দেখা যায় চাচা, দেখা গেছে?
হ্যাঁ,
হয়েছে? দেখা গেছে? আচ্ছা, দুই দাঁতের গরু দর্শক, চাচা সরাসরি দেখাই দিল। কত পাইছেন চাচা এখন পর্যন্ত দাম?
এখন এনে এক গ্রাহক আইসাল, একজনে 65 কইলো, একজনে 2 কম 70 কয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনি একদম লাস্ট কোন পর্যন্ত সীমানা বলে দিছেন?
74,000 বলে দিছি।
74, মানে 70 হইলেও দিবেন?
না দিব না, একটু উপরে হইলে দিব।
একটু কাশি দেন।
হ্যাঁ,
70 হয় না?
না 70-এ যাওয়া না,
আচ্ছা, যাওয়া যায় না। চাচা নাম্বার মুখস্থ আছে?
না মুখস্থ নাই।
মুখস্থ নাই চাচা, নাম্বার মুখস্থ নাই, দুঃখিত আমরা। যাই হোক, এই গরুটা হয়তো 72 হইলেও চাচা দিয়ে দেবে, কথাবার্তা ভাবে যেটা বোঝা গেল, বা 70-এ না দিলেও 72-এ মনে হয় দিয়ে দেবে গরুটা। মাশাআল্লাহ, ছোট সাইজের একটা গরু। আচ্ছা জি, ওই পাশে আরেকটা গরু আছে, আমরা সেই গরুটা আপনাদেরকে একটু দেখাবো। এটাও ছোট গরু, আরেক চাচার গরু, এটা একটু দেখাই। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আপনারটাও তো ছোট গরু, দাঁত উঠছে?
না, দাঁত হরাই বয়স 2 বছর।
দাঁত হয় নাই, বয়স হয়েছে চাচা? আসলে কত যাচ্ছেন এটা?
আসলে চাইতেছি 65 আর কি।
65,000।
হ্যাঁ,
আচ্ছা, গোসের আইডিয়া দিবেন কেমন হবে, কতটুকু হবে?
70-72 কেজি।
70-72 কেজি।
হ্যাঁ,
আচ্ছা চাচা, বিক্রির দাম কত?
বিক্রি দাম 60।
60,000 টাকা।
হ্যাঁ
যাক, তাহলে শুরুতে যেটা বলছি মোটামুটি গরু একটা 60,000-এ পাইছি।
পাইছি। হ্যাঁ,
মোটামুটি লাস্ট কোন পর্যন্ত বলছিল দাম চাচা?
ওই 1000 কম বলছিল, 60-এর।
59।
60।
55-তে চাচা এটা হয় না,
না, 60,000 হলে হয়ে যাবে।
60,000 হলো না?
হ্যাঁ
আচ্ছা দর্শক একটু দেখান গরুটা। এই যে দেখেন ৬০,০০০ টাকার গরু এই আশুলিয়ার হাটে দেখা যাচ্ছে। যদিও গরুটার এখন পর্যন্ত দাঁত হয় নাই চাচা যেটা বললেন, তবে বয়স নাকি হয়েছে। এই যে ৬০,০০০ টাকার গরু। চাচা নাম্বার মুখস্থ আছে?
হ্যাঁ,
বলে দেন দর্শক যদি নিতে চায়।
0182 33 0303।
0182 3 3 0303। চাচা কোন এলাকার গরু এটা?
এটা কালাপুরের দিকে, আমার বাসায় কালাম দাবড়া থানায় আর কি, এইদিকে।
কালামপুর। আপনার বাসা তো কালামপুরেই? দামরাই থানা। চাচা ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি দেখছেন ৬০,০০০ টাকার গরু। জি এই গরুটা তো আমরা আপনাদেরকে দেখাইছি চাচার সাথে ওইখানে কথা বলে। এখানে চাচা গরু নিয়ে দামাদামি করছে। চাচা কি হচ্ছে না?
না একটু পরে।
একটু পরে না, অল্পের জন্য ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, অল্প ঠিক রয়েছে। ওই যে দেখলেন তো আরেকবার টেহা দিয়ে খুব গ্যারমের।
আচ্ছা আচ্ছা জি আপনি বেচা কিনি করেন, আমরা এই মুহূর্তে তার সামনে একটু একটু দাম জানাই, দর্শকদের জানাই। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো।
এই রোদে একটু শরবত খায়েন মাঝে মধ্যে।
সৎ পাবো রে, এটা পাবো রে, বেচাই নাই,
এ কি কয়, কোটি কোটি টাকার ব্যবসা করেন চাচা, টাকা নাই?
বেচাই নাই, টাকা আছে, আল্লাহ রাখছে কম বেশি আছে আছে আছে।
হ্যাঁ শরবত খাওয়ার টাকা নাই। আচ্ছা খায় নিয়েন।
খাইছি বাবা।
যাই হোক, কত যাচ্ছেন চাচা এটা?
ওরা আছে 92।
চাওয়া দাম?
হ্যাঁ বল বলছে না, দাঁতে নাই, ফাঁক হয়েছে।
দাঁত উঠছে? দাঁত হয় নাই। আচ্ছা আচ্ছা
দাম বলতেছে 70 72, কেউ 75, আমাকে 70 বাইক কয়।
আচ্ছা, আপনি লাস্ট কত বলে দিছেন?
আমি কইছি একবার 85,
না এটা তো চাইছেন, মানে বিক্রির দাম
ও কইছি 85 কইছি।
৮৫ বলে দিছেন, বেশি হয় না জানা চাচা?
হ্যাঁ ও আর আপনার কিনে আনছি বেশি দিয়ে।
বেশি দেয় তুমি। গোস হবে কতটুক চাচা?
গোস 110 কেজি আছে,
১১০। আচ্ছা তারপরটা চাচা?
এটা যাচ্ছে 105।
১,০৫,০০০।
হ্যাঁ
আচ্ছা এটা দাঁত উঠছে চাচা এটার?
দাঁতে নাই, দাম হইতেছে না, বাংছে।
দাঁত হয় নাই, ভাঙছে? ভাঙছে। আচ্ছা গোসের আইডিয়া দেন চাচা।
এটা 7 3 10 আছে, 10 কেজি।
৩ মণ ১০-এর। আচ্ছা বিক্রির দাম চাচা?
বিক্রি দাম করতে আসলে 80, 85, 82।
বলতেছে
হ্যাঁ বলতেছে, আমি কাইটেছে একবার 95, ও 90 লেগেছে আর কি,
৯৫, ৯০ হলে ছাড়বেন। আচ্ছা আচ্ছা, আজকে আপনার গরু মনে হয় একটু দাম বেশি কেনা পড়ে গেছে, বেশি হয়ে গেছে।
কিন্তু বেশি আজকে বাজার চড়া তো
হ্যাঁ বাজার চড়া। তারপরটা চাচা আপনার না?
না। হ্যাঁ যে
ও এই যা চাচা তো দাম নিয়ে বেশ এখানে আসলে বার্গেটিং হচ্ছে, দেখি কি হয় এখানে।
দে দে
দিছে দিছে।
হ্যাঁ খালি বাবা নাই।
না, বার করেন দি গরুটা, বার করে দেন।
কি দিয়ে দিলেন চাচা?
হ্যাঁ,
কততে দিল?
87।
৮৭,০০০ টাকা। ৮৮, ৮৮।
290।
একটু দেখান গরুটা। এই মাত্র এই গরুটা বিক্রি হয়ে গেল ৮৮,০০০ টাকা। গরুটা কে নিল?
এই যে ভাই আমরা
আপনি নিয়েছেন। কি জন্য নিয়েছেন ভাই?
এটা দোকানের, এই উত্তরা।
দোকানের। কোথায় দোকান? উত্তরায়। ৮৮,০০০ পড়লো।
হ্যাঁ ৮৮।
মাংস, আপনি তো মাংস ব্যবসায়ী, গোস কেমন হবে এটা একটু ধারণা দেন।
হুম, এই ১১০-১২ কেজি হইব, ১০-১২।
১১০-১২ কেজি।
হুম।
আচ্ছা, এই মাত্র এই আসলে হাট থেকে বিক্রি হয়ে গেল ৮৮,০০০-এ এই গরুটা। ১,১০,০০০-এর গরু নাকি ৮৮,০০০-এ বিক্রি হইল। দেখছেন আপনারা? জি, ছোট মিডিয়াম সাইজের গরুটা মাশাআল্লাহ, বেশ সুন্দর একটা গরু দেখছি আসলে হাটে। ভাই ভালো আছেন?
জি ভাই।
আপনারই তো বাড়ির না কেনা ভাই?
হ্যাঁ ভাই। বাসার গাভী।
গাভী কতদিন?
হ্যাঁ হ্যাঁ। এই ২ বছর।
মানে ২ বছর ঘরের বাচ্চাই?
গড়ের বাচ্চা। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ২ বছর যাবত পালতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কয় দাঁত ভাই?
২ দাঁত।
২ দাঁত। কি জাতের ভাইটা?
এটা অরিজিনাল শাহিওয়াল।
অরিজিনাল, তো পারলে আরো অনেক বড় হবে।
হ্যাঁ অনেক বড় হবে। বাবা একটু ইয়ের জন্য আর কি বিক্রি করে ফেলতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন আজকের বাজারে
১,৬০,০০০।
চাওয়া দাম?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করার জন্য বলতে পারবে আর কি।
আচ্ছা, তাহলে আপনার একটা মোটামুটি টার্গেট আছে না যে এরকম দাম হলে ছাড়বো?
সেটা ভাই কারোর সাথে যদি ভালোবাসা মিলে যায় আর কি, ২ টাকা কম আর বেশি এই মতো আর কি।
কিন্তু ক্যামেরা তো সামনে বলা যাচ্ছে না।
জি ভাই।
ভাইজানের নাম?
মোহাম্মদ জাহিদ ইসলাম।
জাহিদ ভাই। আচ্ছা, এই যে এত টাকার গরু ভাই, গোসের আইডিয়া তো দেওয়া সম্ভব হয় কিনা? কতটুকু হবে গোস?
এখন বাসার একটা গরু তাও তো ৬ মণ হবে।
৬ মণ?
হ্যাঁ
হ্যাঁ ভাই, ৬ মণ হয় না। আপনি গৃহস্থ মানুষ, আপনার
আমার কাছে আর লাগতেছে আর কি, না হলেও তো আপনার কত ৫ মণ হবে না? ৫ মণ তো হবেই আকিতার জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, মাংস কতটুকু হবে দর্শকদের উদ্দেশ্যে ছেড়ে দিই আমরা।
হ্যাঁ বলুন।
দর্শক আপনারা কমেন্ট করে জানাবেন যে এই সুন্দর লাল গরুটার কতটুকু মাংস হবে। আচ্ছা ভাই, যার হাট থেকে যদি বিক্রি না হয়, দর্শক যদি নিতে যায়, একটু নাম্বার কি বলে দেওয়া যায় কিনা বলেন।
হ্যাঁ অবশ্যই। 019 71 35 61 00।
019 71 35 61 00। জি ঠিক আছে, ভালো থাকবেন। কতটুকু মাংস হবে?
কত হবে এটা? আমি তো কসাই মানুষ।
আপনি না ৫ মণ বললেন।
হ্যাঁ, ৫ মণ।
না হইলেও কম হবো না, ওই 4.5 মণ আছে।
৫ মণের নিচে হইব না।
৫ মণের নিচে হবে না।
না,
কসাই মানুষ, আরেকজন মাংস ব্যবসায়ী ভাই, উনি বলছে যেটা ৫ মণের নিচে হবে না। তা আপনারা জানাবেন আসলে কতটুকু হবে। তবে গরুটা সুন্দর, টাইট গরু মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা ৫ মণের নিচে হবে না।
হ্যাঁ,
এটা ৫ মণের নিচে হবে না এটা।
মানে একদম কুরবানি উপযোগী গরু।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছে, দুই দাঁত যাচ্ছে এটা।
ঠিক আছে।
ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
বাসা কোথায়?
সিরাজগঞ্জ।
গরু সিরাজগঞ্জের।
সিরাজগঞ্জের।
আচ্ছা, কত যাচ্ছেন চাচা এটা আজকের বাজারে?
এটা দাম থেকে 1,15,000।
ছোট গরু এত দাম চাচা?
হ্যাঁ, গরুর দাম বেশি বাবা সব জায়গায়।
আচ্ছা আচ্ছা, আর বিক্রির দাম চাচা?
বিক্রি মনে হয় যে 100 বেচা যাবে।
1 লক্ষ।
হুম,
দাঁত কয়টা চাচা?
দুইটা।
দুইটা। গোসের আইডিয়া যদি দেন কতটুকু হবে?
3 মন হবো কাকা।
3 মণ হবে।
হুম
এগুলো কুরবানি উপযোগী গরু।
হুম।
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে কালোর পাশে যে লাল যেটা আছে, হ্যাঁ,
এটা লালটা, এটা দাম চাই 125।
1,25,000।
হুম।
একটু চাপাই দেন কাকা, এটা এক পাশে চাপাই দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
1,25,000 টাকার গরু দর্শক একটু দেখাই আমরা। চাপা।
লালে লাল বাবা শাহজালাল এটা চাপেন।
হুম, হ্যাঁ কাকা,
আচ্ছা, আর বেচা বিক্রি কত চাচা?
মনে হয় 10 হলে বেচা যাবো।
1,10,000।
হুম, দাঁতে নেই এটা।
দাঁত কয়টা? দাঁত হয় না এত বড় গরু? দেখাইতে পারলাম না চাচা, দর্শক দেখাইতে পারলাম না এটা।
এটা দুই দাঁত।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কোন
আয় সবুর বেটা,
একটু চাপাই দেন তো ওস্তাদ এটা রে।
হ্যাঁ ভাই হরেন, আয় বেটা, ও বেটা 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 বেটা, এই তো দেখেন
ওদের যাই
হ্যাঁ,
দেখেন এটা গরুই এখন লালে লাল।
লালে লাল।
হ্যাঁ,
শাহজালাল।
আচ্ছা, তারপরে এটা
এটা 15,000 হলে বিক্রি করা যাবে ভাই, 1,15,000।
আমি তো মনে করলাম 75 করলেন নাকি?
না 1,15,000। এটা গরুই তো ভাই, এখন গরু।
হ্যাঁ, গরু না, একটু চাপাই দেন জালাল ভাই, একটু চাপাই দেন।
হ্যাঁ, অরিজিনাল দেশাল, দেশাল দেশাল, এটা অরিজিনাল দেশাল।
তিরিং বিরিং করে।
হ্যাঁ, এই সাইড ধরেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা জালাল ভাই গোস কেমন হবে এটার?
এটা গোস 3.5 মণ হবে না ভাই?
হ্যাঁ, 3.5 মণ।
3.5 মণ, 3.5 মণ কষাই ভাবে 3.5 মণ, আর সবখানে এক জায়গায় গেলে 4 মণ হবে।
আচ্ছা, ওই 3 মণের একটু বেশি হবে মনে হয়।
না, 3.5
না না, 3.5 মণ পারে আছে ভাই।
হ্যাঁ, বেশি বললেন না কিন্তু ভাই।
না ভাই, বেশি বলবো না।
আচ্ছা, এটা হচ্ছে দুই দাঁত।
এটা দুই দাঁত, এটা অরিজিনাল দেশাল।
এটা বিক্রির দাম কত চাচা?
বলো।
ও 10 হলে বেচা যাবো, 10-এর কম বেচা যাবো না।
1,10,000।
হুম,
উনি তো 95 বলে গেল।
না 15
হ্যাঁ, 15 চাইছে না, তার মানে 1 লক্ষ হলে এটা বিক্রি করবেন।
15 কথা না না, 10,000 নিলে যেটা সত্য কথা সেটা কেটেছি।
1,10,000। আচ্ছা আচ্ছা, একদম লাস্টে যেটা আছে কাকা
ওর দাম চাই 150 কাকা।
1,50,000।
হুম, দুইটা।
আচ্ছা, দাঁত কটা চাচা? দুইটা। গোসের আইডিয়া যদি দেন কতটুকু আছে, কেমন হবে?
ওটা কাকা মনে হয় 4 মণ আছে।
4 মণ,
4.5 মণ, 4.5 মণ।
4.5 মণ।
না, ওটা 4.5।
এটা 4 মণ হইলে ওটা তো বেশি হবে, এটা বড় গরু।
হুম,
আচ্ছা, বেচা বিক্রি কত চাচা?
ও মানে 35 হলে বেচা যাবে।
1,35,000। আচ্ছা চাচা, নাম্বারটি বলে দেন দর্শক যদি নিতে চায়।
01726
01726
390 695।
390 695।
হুম, শহীদুল ইসলাম।
চাচার নাম শহীদুল ইসলাম। ভালো থাকেন চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, দেশি লাল কালারের গরু, মাশাআল্লাহ। কয় দাঁতের ভাই?
এটা দাঁতে নাই ভাই, ফাঁসা হয়েছে,
এখনো দাঁত হয় নাই।
দাঁত হয় নাই।
বিক্রি করবেন কত হলে?
30-32,
1 লক্ষ 30-32। গোছের আইডিয়া দেন।
4.5 মন।
4.5 মন। তারপরটা ভাই যান।
তারপর এটা হলো 25 সেভেন, 1,25,000।
1 লক্ষ 25। এটা দাঁত হয়েছে ভাই?
এটাও দাঁতে নাই, দাঁত নড়ে, এটা
এইটা আচ্ছা আচ্ছা, মানে বয়স হয়েছে তো?
বয়স হয়েছে।
বয়স হয়ে গেছে, কাছাকাছি আর কি। গোছ আছে কতটুকু ভাই?
গোছ আছে 3.5 মন।
3.5 মন। কত পাইলেন বা বিক্রি করবেন কত হলে?
1 লাখ, 1 লাখ নামায়
আর আপনি বলে দিচ্ছেন কত?
15 করে দিই, 10 করে দিই, 5-6 হাজারের পিছু।
1 লক্ষ, মানে 1 লক্ষ 5-6 হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ,
একদম লাস্টের কালোটা ভাই
এটা সেভেন 1,10,000।
1 লক্ষ 10। আচ্ছা, একটু ওই পাশে যান,
নেওয়া হয়েছে
একটু ওই পাশে যান। 1 লক্ষ 10। এটা গোছ হবে কেমন ভাই?
3 মন 10।
3 মণ 10 সের। কত পাইলেন ভাই?
85 পর্যন্ত পাইছি, 85 86।
85 86। লাস্ট বলে দিয়েছেন কত?
বইলে দিছি 100, 1 লাখ।
1 লক্ষ। দাঁত উঠছে? আচ্ছা ভাই, কুরবানি তো চলে আসছে, খুব বেশি দিন সময় নাই। নাম্বারটা বলে দেন দর্শক যদি পছন্দ করে নিতে চায়।
093 260 86 07।
0193 260 86 07। গরু তো সব সিরাজগঞ্জের,
সব ঢাকার, ঢাকার করে সব।
ঢাকার গরু? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান, ঢাকা ধামরাই।
আমার বাড়ি ঢাকা ধামরাই।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
ঠিক আছে মনির ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো।
ঈদ কেমন কাটলো ভাই?
এই তো মোটামুটি।
ঈদের দিন তো একদম জামাই সেজে আসছিলেন।
হ্যাঁ, জামাই সেদিতে আসছিলাম, দেখলেন তো।
আচ্ছা, কয়টা আছে ভাই আজকে?
মাল মনে হয় আর 4টা মাল আছে।
4টা আছে না? কত যাচ্ছেন ভাই এটা আজকের বাজারে?
তাহলে 110।
একটু এদিক করে দেন তো মনির ভাই। 1,10,000 টাকা চাচ্ছেন, দর্শক একটু দেখায় ভালো করে। এই যে ঠিক আছে, 1 লক্ষ 10 চাচ্ছেন।
1 লাখ 10 চাচ্ছি।
দাঁত উঠছে তো?
দুই দাঁত।
দেখাইতে পারবেন?
100 বার গ্যারান্টি।
100 বার না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, গোসের আইডিয়া দেন।
বছর আইটা তাও তো মনে হয় 3.5 মণ আছে।
3.5 মণ?
হ্যাঁ,
এই 2 মণ 10 কেজি হইব আর কি। হ্যাঁ হ্যাঁ,
দেখি কয় 2 মণ 10 তো ওইটা দিয়ে ফুরাবো না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কত কত পাইলেন?
দাম 90 95 লাখ ভাঙের কয় তো ভাঙতেই না, না কেনা বেশি।
ভাঙতে পারতেছেন না। কত বলে দিয়েছেন লাস্টে আপনি?
লাস্টে 100 ঠিক দিছি।
1 লক্ষ।
হুম,
ছোট করে কই দে, ছোট করে কই দে।
ছোট করে তোমার না লাগবে রে, টিভিতে তো দেবে তা তোমার তো দেখাই তো হয়।
হ্যাঁ, টিভি দেখাইবো তোর, টিভি দেখাইবো বলে, টিভি দেখাইবো, টিভি দেখাইবো তোরে। ছোট করে কই দে।
হ্যাঁ, ছোট করে কয়া দিছি
কত কই? সব 90 100।
100।
হ্যাঁ,
টিভি দেখাইবো, হ্যাঁ টিভি দেখাইবো তোমারে।
এ ভাই একদম 100 বেচবা না, 100 বেচবে, একদম 100।
হ্যাঁ,
100 তো বলে দিছে। হ্যাঁ,
হ্যাঁ 100 বলে দিছেন, দেন গরু ছাড়েন নিয়ে আই.
100 বলে দিছি। হ্যাঁ,
দেন দেন দেন, আরে দেন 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 দেন, টাকা দেন, টাকা দেন, টাকা দেন।
দাও দাও টিয়া দাও, দাও টিয়া দাও।
এই 100 দুইটা।
100 100,
হয় হ্যাঁ দুইটা, দুইটা না?
একটা একটা।
মারি না আগে বাড়ি
হ্যাঁ
দুইটা একটা,
আচ্ছা মনির ভাই, তারপরে যেটা আছে এটা একটু দেখান, আর এটা সাইড করে দেন। এটা কত যাচ্ছেন?
এটা 105 হ্যাঁ
এটা 105 চাওয়া। কত পাইছেন এটা?
90, 90 2000 কম, 85।
কাছাকাছি বলে দিয়েছেন কত লাস্ট?
হ্যাঁ এইরকম 95 দাম মানছি।
95।
হ্যাঁ
তার মানে ওইটা 1 লাখ আর এটা 95।
95।
এটার গোছ হবে কেমন ভাই?
এটা 3 মণ 10 আছে, 3 মণ 10।
3 মুর 3 মণ 10 সের। আচ্ছা আচ্ছা, কয়টা বিক্রি করছেন আজকে?
বিক্রি করছে হলি 3টা 2টা 5টা।
বাহ, ভালো বেচা কিনে হয়েছে।
ওই না তো ওই যে হাসিল বেশি করে দিছে 1500 টাকা।
কত করছে?
হ্যাঁ আগে আসলে 1000, এই জন্য কাস্টমার ব্যাগ উঠে গেল।
আগে তো 1000 ছিল। আচ্ছা, ওই সাদা টাকার ভাই আসেন তো একটু সাদাটা দর্শকদের লাস্ট দেখাই দেই।
সাদাটো আমার হাসিল বাড়লে বাড়ি ভাই আমরা আট করা বাদ দিয়ে দেবো, গরু দিতে হয় না তো।
আচ্ছা, এই সাদাটা কত যাচ্ছেন?
সাদাটো চাওয়ালে 1,20,000।
এটা দাঁত কটা ভাই?
এটা দাঁতা নাই ভাই, এত বড় করে দাঁতা নাই।
এত বড় করে দাঁত হয় নাই?
আরো বড়, আরো বড় তো।
আরো বড়। আচ্ছা আচ্ছা, গোছ আছে কেমন ভাই?
এটাও 3.75 মণি কই আল্লাহ 2-1 সেরা এদিক সেদিক হবো।
3.5 মণ হবে আর কি।
3.5 মণ গড়ানি আছে।
কত পাইলেন?
এটা 100 পর্যন্ত পাইলাম,
আর ছাড়বেন কত হলে?
5,000 উপরে হলে ছাড়ব।
1,05,000।
1,05,000।
1,05,000 টাকার গরু।
গরু ভাই
হ্যাঁ
এটা গরুর যে গলার ইটা আছে
হ্যাঁ,
জোর ঢুকি দেয় না রে।
নাভি নাভি কম্বল।
হ্যাঁ নামি কম বলে। তে হাসিলে 1000 করতে করতে আবার ধূপ করে 1500 লোক কাস্টমার ব্যাগ উঠে আস।
আচ্ছা আচ্ছা,
এই তো আমরা গরু খালি গরু আলাদা বসে বসি, গরু কাঁচতে বেসমো
মানে হাসিল বাড়ার কারণে গরু বেচা কিনে কমে গেছে বলতেছেন।
কমে আছে। হ্যাঁ লোকজন সব আড়তে বাড়ায় আছে, হাসিল না কমালে তো আট করা যাবে না।
আচ্ছা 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 মনির ভাই, গরু তো সুন্দর সুন্দরই আনেন, সব কুরবান উপযোগী গরু।
হ্যাঁ কোনো
একটু দর্শকদের নাম্বার বলে দেন। নাম্বার মুখস্থ আছে?
নাম্বার তো মুখস্থ নাই ভাই, মোবাইল নাম্বার। এই মোবাইল নাম্বার কত তো? এই দায়িত্ব সালমান কত?
আচ্ছা, পরের হাটে বলে দিব ভাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে মনির ভাই, ভালো থাকেন।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
জি। গরমে কি অবস্থা?
গরমের তো খুবই তাপমাত্রা বেশি, থাকাই যেতে হয় না ভিতরে।
গরমে একটু নরম হয়েছেন না?
হ্যাঁ, একবারে এখন একবারে অল্প রেটে গরু কেনা বেচা করতেছি।
তাই গরুর দামও তো একটু নরম হবে। আসলেই কয়টা আছে?
হ্যাঁ, আসলে গরু আছে আর চারটা,
4টা। বিক্রি করছেন কয়টা?
তিনটা বিক্রি করছি।
বাহ, ভালো বেচা কিনে হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, কথা বাড়াবো না, কুরবানি ঈদ খুব সামনে, খুব বেশি দিন বাকি নাই। কত যাচ্ছেন ছোট্ট করে একটু বলেন।
এই দাম চা 95, 90 হলে ছেড়মু।
হ্যাঁ, 90,000।
হ্যাঁ, চার দাঁত,
দাঁত উঠছে ভাই? 4 দাঁত। গোসের আইডিয়া দেন সালমান ভাই।
গোস 3 মণ আছে।
3 মণ। ওই ভাই বলে 70,000 হলো নাকি ছাড়বেন?
না, ও তো ভুল বলতেছে তাহলে।
ভুল বলতেছে না।
হ্যাঁ,
কত পাইছেন এখন পর্যন্ত?
এখন পর্যন্ত 90 1000 2000 কম বলতেছে, এরকম বলতেছে। কেউ 85 বলে, দিতে পারতেছি না, কেনা বেশি, যেতে হয় না।
আচ্ছা আচ্ছা, তার মানে 90 হচ্ছে না, বেচাও যাচ্ছে না।
হ্যাঁ, কেনা বেশি।
আচ্ছা সালমান ভাই, তারপরে যেটা আছে লালের পরে কালোটা।
দেখেন, এটা দেখেন,
হ্যাঁ, কত যাচ্ছেন?
এটার দাম চা 95।
হ্যাঁ, 95।
95 দাম চা। হ্যাঁ,
একটু সাইড করে দেন সালমান ভাই, একটা সাইড করে দেন, কারণ দর্শক বুঝতে পারে।
সব দাঁতিল মাল।
হ্যাঁ, দাঁত কয়টা?
এটার দাঁত দুইটা আছে।
দুইটা। 95 চাচ্ছেন।
হ্যাঁ, গোছের আইডিয়া আছে, এটা 3 মনের কম হবে।
গোসের আইডিয়া দেন। 3 মনের কম হবে।
হ্যাঁ, বিক্রি করার নিয়ে হলো 85 হলে এবার বিক্রি করবো।
বিক্রি করবেন কত হলে? 85।
হ্যাঁ,
দেশাল, অরিজিনাল দেশাল তো।
একবার খাঁটি দেশাল এটা।
আচ্ছা, তারপরটা সালমান ভাই?
এটার দাম চা ভাই 92 দাম চা।
92।
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত।
দাঁত কয়টা ভাই? দুই দাঁত। গোসের আইডিয়া দেন।
গোছের এটা 2.5 মন।
2.5 মন।
হ্যাঁ,
না, এটা ঠিক কথা বলছেন, এটা বেশি বলেন নাই ভাই।
বেশি বলি নাই, বেশি বলে লাভ কি ভাই।
হ্যাঁ, এটা 3 মন বললে তো দর্শক আবার বাজে মন্তব্য করতো।
হ্যাঁ,
আচ্ছা, দাঁত কয়টা বললেন ভাই?
দুই দাঁত আছে এটা।
দুই দাঁত। কত ভাই বেচা বিক্রির দাম কত?
বেচা বিক্রির দাম এটা 82 83 হলে সেল দিয়ে দেবো।
না, 2.5 মনের গরু 82 83 হলে কেমন, হিসাব তো মিললো না।
এ ভাই কেনা যায় বেশি ভাই, সব গুণা তার পর্দায় কেনা যায় না, কেনার মতো কম বেশি আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কত পাইলেন এখন পর্যন্ত?
এখন পর্যন্ত পাইতেছে এটা 80,000 দাম বলতেছে, 80 বলে।
কত? 80 বলে। আচ্ছা, তারপরে সালমান ভাই যেটা আছে একটু ওই পাশে যাই চলেন।
এটার দাম চা দেখেন,
আচ্ছা, এটা কয় দাঁত?
এটা দুই দাঁত। এটা
দুই দাঁতে। গোসের আইডিয়া দেন।
গোছের এটা 100 কেজি আছে ভাই, 100 কেজি আছে।
হ্যাঁ, 100 কেজি, দুই দাঁতের।
হ্যাঁ, দুই দাঁত।
কত যাচ্ছেন বেচা বিক্রি?
দাম চা 80,000, বেচা 75,000।
আর বিক্রি 75।
হ্যাঁ, না কোনো রকমই না, না রে ভাই না, কেনা যাবে আছে বোঝেন নাই।
70-এ নিয়ে আসা যায় না? দেখেন একটু কাশি দেন, একটু চিন্তা করেন। হ্যাঁ চাচা, হবে না? না, 70,000 হয় না।
না না দাদা, কাস্টমার থাকতে পারে, কাস্টমার দামও বলতেছে, দেখতে হচ্ছে, দেওয়া যায় না।
কাস্টমার আছে কিন্তু ভাই পিছনে।
এই মাত্র একটু বেচলাম 68,000 টাকা।
কত তো বেচলেন? কোনটা?
এই এটা 68
এটা 68।
একবার পাইকারি রেটে ছেলে,
পাইকারি রেট। এ গরু তো 70-72 গরু।
যে কোনো ধরনের গরু লাগবে আমাদের বলতে পারেন।
আরো আছে ভাই?
আর নাই বর্তমানে, এই গরুই শেষের দিকে চলে যাবো।
আচ্ছা আচ্ছা, একটু দর্শকদের নাম্বারটা বলে দেন ভাই।
017 94 41 26 43।
017 94 41 26 43। সালমান ভাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আর দর্শক যারা রয়েছেন এই মুহূর্তে আমরা রয়েছি আশুলিয়ার বিখ্যাত গরুর হাটে, যে হাটটি প্রত্যেক সপ্তাহে রোজ বুধবার সকাল থেকে বিকেল পর্যন্ত জমে থাকে। হাটে আগে হাসিল ছিল 1000 টাকা, সেটা ব্যাপারী ভাই যারা বললেন 500 টাকা কিন্তু বেড়ে গেছে, মানে 1500 টাকা গরু প্রতি 1500 টাকা। যত বড় গরু নেন বা যত ছোট গরু নেন, আমরা এই পর্বে আপনাদেরকে ছোট ছোট হাটের দেশাল সাইজের যে গরুগুলো রয়েছে মোটামুটি 70 থেকে লাখের উপরে এই ধরনের গরুগুলো কুরবানি সাইজের বা কুরবানি উপযোগী গরুগুলো দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।